আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার জীবনে একটা ঘটনা ঘটে গেছে। অফিসে বস আমাকে একা পেয়ে, সুযোগ পেয়ে মানে বিভিন্ন পোস্টে কাজ দেবে, ভালো বেতন দেবে, মিথ্যা কথা বলে আমার অবুঝ মনটাকে ভুলিয়ে সে তার মনের চাহিদা পূরণ করে নিল। তাই ভাবলাম এই বসদের বিষয়ে কিছু কথা বলি, কারণ অফিসে বস আমাকে ঠকিয়ে আমার সাথে বেইমানি করেছে। এমনও তো হতে পারে আমার মতন আরও অনেক মেয়েরা আছে, তাদের সুন্দর কথা মিষ্টি কথা ভুইলা তাদের জীবনটা নষ্ট করেছেন। তারা যেন তাদের জীবন নষ্ট না করে সেই উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন, যেন আমার মতো ভুল আপনারা যেন না করেন। কিভাবে অফিসে বস আমার সাথে খেলা করলো সেই কাহিনীটা আজকে আপনাদেরকে বলবো। গ্রামের ছোট্ট একটা সহজ সরল মেয়ে আমি, গরিবের ঘরে আমার জন্ম। বাবা রিক্সা চালা, মা গৃহিণী, পুরো সংসারটাই মা সামাল দেয়। আমি সবার বড়। আমার বয়স বারো বছর বয়স। আমার আরও চারটা ভাই বোন আছে, সবাই ছোট ছোট। কিন্তু একা আমার বাবা পুরো সংসারটা চালা কষ্ট হয়, তারপরও চালা রাখে। আমি কাজ করতে চেয়েছিলাম মানুষের বাসা, আমার মাও কাজ করতে চেয়েছিল। আমার মাকে বলে, না, তুমি আমার সন্তানদের দেখে রাখবা আর আমার মেয়েটা লেখাপড়া করবে, যত কষ্ট হলে হোক আমি সবাইকে চালিয়ে রাখবো, তা তোমাদেরকে আমি সুখে রাখবো। তো আমার বাবার স্বপ্ন ছিল আমাকে লেখাপড়া করিয়ে একটা ইঞ্জিনিয়ার বানাবে, ভালো একটা বা আইনজীবী বানাবে। কিন্তু বাবা মারা যাওয়ার পরে আমার স্বপ্নটা মনে মিথ্যে হয়ে গেল। কারণ বাবা মারা যাওয়ার পরে আমাদের সংসারটা এমনভাবে টানা হেঁচড়া লেগে গেল, কি করব বুঝতে পারছি না। মা আমাকে বলল, মারে আমি পাশের বাসা তোর খালাগো বাসা একটু কাজ করে আসি, তাহলে তোকে একটু খাবার এনে দিতে পারো। আমার মায়ের কোলে ছিল এক বছরের একটা কন্যা সন্তান, কিন্তু সে বাচ্চাটাকে রেখে গেলে সে খুব কান্নাকাটি করতো, আর বাচ্চা নিয়ে মানুষের বাসা কাজ করতে দিত না। এইভাবে কয়েকদিন কষ্ট করে ছোট ভাই বোনদেরকে কাঁদিয়ে মা কাজ করতে যেত।
আমি ভাবলাম যে আমি মনে হয় লেখাপড়া বাদ দিয়ে দেব, আমি যে কোনো একটা কর্ম করব। কারণ কর্ম যদি আমি না করি তাহলে আমাদের সংসারটা কে চালাবে? ছোট ছোট ভাই বোন, ওরা তো খেতে পারে, ওরা তো কাজ করতে পারে না এখনও। তাই মাকে বললাম, মা তুমি সংসারটা সামাল দাও আর ভাই বোনদেরকে দেখো, আমি কাজ করব। মা বলল, না, তোর বাবার স্বপ্ন ছিল তুই লেখাপড়া করবি, বড় হবি। তখন মাকে আমি বুঝালাম, মা বাবার স্বপ্নটা অনেক বড়, সেটা পূর্ণ করতে হলে অনেক টাকা পয়সা লাগবে, অনেক শিক্ষিত হতে হবে। আমরা তো দুবেলা দুমুঠো খেতেই পারি না, তাহলে কীভাবে বাবার স্বপ্ন পূর্ণ করব। তো বাবার স্বপ্ন পূর্ণ করার জন্য তো আরও ভাই বোন আছে, তাদেরকে বেঁচে থাকতে হবে। আমি যদি সংসারটা না চালায় রাখি তাহলে আমার ভাই বোনরা কি না খায় তো মরে যাবে। তুমি ছোট ছোট ভাই বোনদেরকে কাঁদিয়ে মানুষের বাসায় কাজ করার কোনো দরকার নেই, তুমি ওদেরকে দেখো, আমি কাজ করব। তো পাশের গ্রামে একটা কুদ্দুস ভাই ছিল, তার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিলাম। সে বলল, আমার কাছে গার্মেন্টসের বসের সাথে পরিচয় আছে, ওই তাদের অফিসে কাজে দিয়ে দিলে তুই ওখান থেকে বেতন পাঠাবি, তোর ভাই বোন ভালোভাবে বাঁচবে। তা আমার সাথে চল শহরে। পরে আমি শহরে গেলাম, একটা গার্মেন্টস আমার কাজে লাগাই দিল। কিন্তু আমি দেখতে এত সুন্দরী ছিলাম, অনেক সুন্দরী ছিলাম। আমার অল্প বয়স, অল্প বয়সে তো গার্মেন্টসে কাজে নিতে চাচ্ছে না, ওখান থেকে আমাকে ফিরিয়ে দিল। যারা যাদের দায়িত্ব ছিল কাজে নেওয়া, তারা দেখে মাপার পরে বলছে যে অল্প বয়স, এই বয়সে মেয়েদেরকে নেবে না। কিন্তু যে লোকটা আমাকে নিয়ে গেছে তার সাথে ভালো পরিচয় আছে ওই বসের, ওই অফিসের বসের সাথে। সে সরাসরি বসের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মানে আমাকে দেখে বস বলল, তুমি ছোট, ঠিক আছে, কিন্তু তোমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কথা শুনে তোমাকে আমি চাকরিটা দিতে বাধ্য হলাম, তুমি কাজ করো। তো বস আমাকে যেভাবে মায়া করে কাজ দিল, বসের প্রতি একটা বিশ্বাস, ভালোবাসা জন্মেছিল, যে ভালোবাসার ভিতর ভাই বোনের মতো সম্পর্ক ছিল, খারাপ কোনো সম্পর্ক ছিল না। আমি ভালো সম্পর্ক, ভালো দৃষ্টিকে দৃষ্টিতে একই বসের দিকে তাকিয়েছি যে বস আমার এত বড় উপকার করলো চাকরিটা দিয়ে, বসের উপকারের কথা আমি কখনো ভুলবো না। আমিও মন দিয়ে কাজ শুরু করলাম, যেন কেউ পিচ্চি বলে আমাকে অবহেলা না করতে পারে। আমি বড়দের মতো সম্মান করে কাজ দেব। আস্তে আস্তে আমার কাজের গতিটা বেড়ে গেল। আমার প্রতি সবাই খুশি হলো। আমার প্রতি খুশি হয়ে একদিন বস আমাকে ডাকলো তার রুমে, বলল, কাজ কম, কাম তো তুমি ভালোই করতেছো, বড়রা যেতটুকু কাজ বোঝা দেয় তুমি ততটুকু বোঝা দিচ্ছ, তাই আমি বললাম, স্যার কাজ তো বড়দের সম্মান করি, কিন্তু বড়দের সম্মান যদি কাজ করে থাকি বড়দের মতন আমার বেতনটা দেন না, আমার সংসারটা খুব কষ্টে চলতেছে, আমার বয়স অল্প, তাই বলে যদি আপনারা আমাকে অল্প টাকা দেন তাহলে ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে চলতে আমার খুব কষ্ট হবে। আমি ছাড়া আমার ভাই বোনদেরকে দেখার মতন কেউ নাই। কারোর যদি কোনো দুর্বল জিনিস থাকে এটা কারোর কাছে বলতে হয় না, কারণ আমি আমার দুর্বল দিকটা না বসের কাছে বলে ফেলেছিলাম, আর সেই দুর্বল দিকটা বসে ওই পয়েন্টটা ধরে আমাকে ব্ল্যাকমেল করতে লাগলো। বলল, ও এ ব্যাপার, ঠিক আছে, তোমার ভাই বোনের সব দায়িত্ব নেব, তোমার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাবো, ডাক্তার বানাবো, ডাক্তারি লেখাপড়া করতে দশ লক্ষ টাকাও লাগতে পারে, সেটাও আমি দেব, তোমার বাবার স্বপ্ন পূর্ণ করব, তুমি যদি শুধু আমার একটা কথা যদি শোনো। তখন আমি বললাম, কী কথা? তখন বললো, বেশি না, মাত্র এক ঘন্টা সময় দিবা, এই এক ঘন্টার মধ্যে তোমার পা থেকে মাথা পর্যন্ত আমি আদর করতে চাই, প্রতিটা আদর যেন আমার মনটা ভরে দিতে পারো, আমার মনটা যদি তুমি খুশি করতে পারো, তোমার বাবার স্বপ্ন পূর্ণ হবে। তখন আমি বললাম, স্যার এটা কি বলতেছেন, হ্যাঁ আমি ছোট মানুষ, আমি এই সমস্ত কাজ কখনো করিনি, আর তাছাড়া আমি আপনারে বড় ভাইয়ের মতো সম্মান করছি, আপনার দিকে কখনো খারাপ নজরে তাকাইনি, প্লিজ আপনি আমার সাথে এরকম করেন না। তখন আমাকে বলে, ঠিক আছে, যদি তুমি এটাতে রাজি না হও আমি তোমাকে জোর করব না, তুমি চাকরিটা ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাও। আর দেখো, চাকরিটা আমি তোমাকে দয়া করে দিয়েছিলাম, তোমার অল্প বয়স কেউ নেবে না, নিয়ম নেই গার্মেন্টসের ভিতরে অল্প বয়সে মেয়েদের কাজ করার নিয়ম নেই, তারপর তোমাকে দয়া করে দিয়েছি, তোমার দিকটা ভেবে চিন্তা করে দিয়েছি, আর তুমি আমার দিকটা ভাববা না। পরে আমি চিন্তা করলাম, একদিকে আমার ভাই বোন না খেয়ে মরবো চোখের সামনে, সেটা আমি সহ্য করতে পারবো না, আর আমার বাবার আত্মা কষ্ট পাবে যদি আমার বাবার স্বপ্ন পূর্ণ করতে না পারে। আমি নষ্ট হয়েছি হয়েছি, আমার একটা জীবন ধ্বংস করে দিই, তাতে কি হয়েছে, আর চারটা পাঁচটা জীবন তো বেঁচে গেল। সেই দিক চিন্তা করে বসের কথা আমি রাজি হলাম, আর সুযোগে বস আমাকে ব্যবহার করলো। বস যখন বুঝতে পারলো আমার দুর্বল পয়েন্ট আছে, এই চাকরিটা আমার খুবই দরকার, তখন ব্ল্যাকমেল করে আমাকে এই প্রস্তাবটা দিল, আর আমি রাজি হতে বাধ্য হলাম। কারণ ওই মুহূর্তে আমার দেহ থেকে আমার কাজটা বেশি বেটার ছিল। তাই আপনাদেরকে বলতেছি, আপনাদের যদি কোনোদিন কোনো দুর্বল পয়েন্ট থাকে, সেটা যে কোনো বিষয় হোক না কেন, কাউকে বুঝতে দেবেন না। আপনি যদি হাজারো কষ্টে থাকেন, সবার সামনে হাসি খুশিভাবে থাকবেন, বুঝতে দেবেন আপনি খুব ভালো আছেন। কারণ এই সমাজে কিছু দুষ্ট লোক আছে, একজনের যদি খারাপ সাইড বুঝতে পারে বা দুর্বল পয়েন্ট জানতে পারে, তখন তাকে ব্ল্যাকমেল করে আরও দুর্বল বানিয়ে দেয়। এই সমাজে কারোর ভালো কেউ দেখতে পায় না বা দেখতে চায় না, তো অতএব সাবধানে থাকবেন। আমি নিজেকে বিক্রি করে দিয়েছি বসের কাছে, আর দিতে বাধ্য হয়েছি, কারণ আমার জীবনে শুধু অভাব ছিল। আপনাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে তাহলে শক্ত হবেন, নিজের প্রতি ভরসা রাখবেন, কোথাও বিক্রি হবেন না, আর দুর্বল পয়েন্টের কথা কাউকে বলবেন না। আমার কথায় ভাষা যদি ভুল থাকে তাহলে সবাই ক্ষমা করে দেবেন। আর যখন আমি নিজেকে প্রতিষ্ঠিত করে ফেললাম, তখন ওই বসের কাছ থেকে আমি চলে আসলাম। একদিন জানতে পারি ওই বস আমার মতন অনেকে জীবন নষ্ট করেছে, তাদের অভিশাপে ওই ফ্যাক্টরিতে একদিন আগুন লেগে গেল, আর সেই আগুনে ওই বস কোটিপতি থেকে রাস্তার ফকির হয়ে গেল। তাই আল্লাহর প্রতি ভরসা করুন, আল্লাহ ইচ্ছা করলে ক্ষণিকের মধ্যে কোটিপতি বানাতে পারে, ক্ষণিকের মধ্যে আবার ফকির বানাতে পারে। তাই আল্লাহর উপরে বিশ্বাস করে চলতে থাকুন। যদি কোনোদিন খারাপ সময় আসে ভেঙে পড়বেন না, শক্ত হয়ে দাঁড়াবেন। সবাইকে আসসালামু আলাইকুম।